আসসালামু আলাইকুম everyone, welcome to Mimi's vlog. তো এই যে কিউট বিড়াল ছানাটাকে দেখতে পাচ্ছেন, কতই না সুন্দরভাবে নিজে নিজের সাথে খেলতেছে। কিন্তু সারাদিন যদি এভাবে নিজের সাথে খেলতো কতই না ভালো হতো। এখন যে নিজে নিজে খেলতেছে তার পেছনে কিছু রহস্য আছে, আর সেই রহস্যটা আপনারা এখনই দেখতে পাবেন। তবু একটু বলি, আসলে একটু আগে আমি বাজারে লিস্ট করতেছিলাম, তো লিস্টটা লেখা কমপ্লিট হওয়ার আগেই ও চলে আসছে। এই যে দেখুন, তারপরে লিস্টটার সাথে যে কি শুরু করছে তা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যদিও ওইভাবে ছিঁড়তে পারে না, কেবলমাত্র ওর দুই মাস বয়স, কিন্তু তারপরও প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কাজে যখনই কোনো কাজ করতে যাব ও এরকমই এসে দুষ্টামো করবে, এগুলা নিয়ে ওটার সাথে খেলা শুরু করে দিবে। আর যদি একটু আটকানোর চেষ্টা করি তাহলে আমার সাথে এসে খেলা লাগবে, মানে ওর যখন খেলার ইচ্ছা হবে ওর খেলতেই হবে। তো এরকম দুই তিন ঘন্টা ধরে ও এই লিস্টের সাথে এরকম যুদ্ধ করার পরে লিস্টটাকে ছেড়ে দিছে। এই যে দেখুন, আমি অনেক কষ্টে পাইছি হাতে, যে লিস্টের এই পাশটা খাইয়ে ফেলছে আর বাকি অংশটা ছেঁড়ার চেষ্টা করছে, ছিঁড়তে পারে নাই। এগুলোই করে সাধারণত সারাদিন বাসায়, যেই কাজ করতে যাই ওটার ভিতরেই দুষ্টামো করে। যে এখন আবার পর্দা আর মাল্টিপ্লাকের ওই তারের সাথে লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর সবাই এভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও ও নতুন নতুন কিছু মোমেন্ট শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।